হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। উন্নত মানের দেশ dubai। দুবাইয়ের কথা চিন্তা করলে সবার আগে যে ছবি চোখের সামনে ভেসে ওঠে সেটি হলো burj khalifa। অনন্য ডিজাইন এবং উচ্চতার কারণে যে কারো মন কেড়ে নিতে সক্ষম বিশ্বের সবচেয়ে উঁচু এই ভবন। তাই যারা একবার দেখেছে চোখ ফেরাতে পারেনি। মরুর বুকে এমন একটি সুউচ্চ ভবন নির্মাণ এবং সব প্রতিকূলতার মধ্যেও ঠায় দাঁড়িয়ে থাকা burj khalifa মানুষের দক্ষতা ও ইঞ্জিনিয়ারিংয়ের অনন্য নজির। মানব ইতিহাসে এর চেয়ে উঁচু আর কোনো ভবন এখনও নির্মিত হয়নি। অথচ মাত্র 3 সপ্তাহের ডিজাইনেই মরুভূমির বুক চিরে গড়ে তোলা হয়েছে burj খলিফাকে। 2000 দশকের শুরুর দিকে অ্যান্ড্রিয়ান স্মিথের দ্বারস্থ হয় real estate company MR properties. সাংহাইয়ের 1380 ফুট উচ্চতার জিনমাও টাওয়ার, জিয়াংসুর 1480 ফুট উচ্চতার জাইফেং টাওয়ারেরও মতো সুউচ্চ ভবনের নকশা করেছেন স্মিথ। ওয়াই শেপের ট্রাইপারটাইট ফ্লোর জিওমেট্রি অনুসরণ করে burj খলিফার নকশা করা হয়েছে। প্রায় একই ধরনের নকশায় দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে স্যামসাং টাওয়ার প্যালেস 3-র পেছনের কারিগরও স্মিথ। 93 তলা হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত এই ভবনটি 73 তলা নির্মাণ করা হয়। মধ্যপ্রাচ্যের ঐতিহ্যের কথা মাথায় রেখে burj খলিফার নকশা তৈরি হয়। শেষ পর্যন্ত অনন্য এক নকশায় তৈরি হয় burj khalifa। সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক প্রাণকেন্দ্র দুবাইয়ে গড়ে উঠেছে burj khalifa। যদিও burj khalifa ঘিরে বর্তমান dubai সমৃদ্ধ হয়েছে, এখন burj খলিফাকে ঘিরে রয়েছে অফিস, দোকান, রেস্টুরেন্ট, dubai মল, আবার বিশ্ববিখ্যাত বিভিন্ন ডিজাইনার রিটেলারও burj খলিফার আশপাশে ব্যবসা খুলেছে। যখন burj khalifa তৈরি করা হয় তখন আশপাশে তেমন কিছুই ছিল না, অথচ আজ dubai এক আলো ঝলমলে নগরী হয়ে উঠেছে। তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে আসতে চাইছিল সংযুক্ত আরব আমিরাত, আর তাই বিশ্বমানের একটি গন্তব্য তৈরি করতে চেয়েছিলেন শেখ মোহাম্মদ। এজন্য দুবাইকে ঘিরে স্বপ্ন দেখেছিলেন তিনি। কয়েক দফা burj খলিফার নকশা করা হয়। শুরুতে 2297 ফুট টাওয়ারের নকশা করা হয়, পরে কয়েক দফা মডিফাই করে প্রায় 3117 ফুট উচ্চতার নকশাও করা হয়। বর্তমানে burj খলিফার উচ্চতা 2717 ফুট বা আধা মাইলেরও একটু বেশি। 2009 সালে নির্মাণ শেষ হওয়ার পর 101 ভবনকে উচ্চতায় পেছনে ফেলে burj khalifa ফ্রান্সের আইকনিক দুটি আইফেল টাওয়ার একত্রিত করলেও বুর্জ খলিফার উচ্চতাকে হারাতে পারবে না। অ্যান্টেনা ও স্পায়ার বাদ দিলেও বুর্জ খলিফার উচ্চতা 1919 ফুট, যা 6.5টি ফুটবল মাঠের সমান। তবে রেকর্ডের বিবেচনায় এটা তো কেবল শুরু। বুর্জ খলিফার দখলে আরও অনেক রেকর্ড রয়েছে। এ যাবৎকালের সবচেয়ে উঁচু ভবনের রেকর্ডও burj khalifa। সুউচ্চ এই ভবন নির্মাণে প্রায় 150 কোটি ডলার খরচ হয়েছে। এখানে অ্যাপার্টমেন্ট এবং স্টুডিও মিলিয়ে মোট বাসস্থানের সংখ্যা 900। বুর্জ খলিফায় হোটেল, সুইমিং পুল, স্বাস্থ্যচর্চা কেন্দ্র, লাইব্রেরি রয়েছে। পৃথিবীর উচ্চতম আউটডোর অবজারভেশন ডেকও রয়েছে বুর্জ খলিফায়। এছাড়া বুর্জ খলিফায় রয়েছে পার্ক, ওয়াটার ফিচার, ক্লাব, নিজস্ব দোকান, বাজার, শপিং মল। এখানকার বাসিন্দাদের কিছু কিনতে বাইরে যাওয়ার প্রয়োজন হয় না। তাই সহসাই বুর্জ খলিফার রেকর্ড কেউ ভাঙতে পারবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।